১৫ই অগস্ট স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবসের আগেই অরেঞ্জ লাইনেও মেট্রোর সংখ্যা বাড়ানোর উদ্যোগ নিল মেট্রো কর্তৃপক্ষ। অরেঞ্জ লাইনে নিউ গড়িয়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত মেট্রো চলাচল করার লক্ষ্য নেওয়া হয়, কিন্তু বর্তমানে নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত চলাচল করে মেট্রো। কবি সুভাষ স্টেশন থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত চলাচলকারী মেট্রোর সংখ্যা লক্ষণীয়ভাবে বাড়ানোর কথা জানিয়ে দিল মেট্রো প্রশাসন। জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র এই প্রসঙ্গে জানিয়েছেন, সকাল সকাল পরিষেবা শুরু হবে নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত অরেঞ্জ লাইনে। সেই পরিষেবা বেশি রাত পর্যন্ত যাত্রীর স্বার্থে অব্যাহত থাকবে। এখন সোম থেকে শুক্র পর্যন্ত এই রুটে মেট্রো চলে। ৫অগাস্ট থেকে বাড়তি একদিন পরিষেবা পাবেন যাত্রীরা। সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত বাইপাস সংলগ্ন এই রুটে চলবে মেট্রো। ৪৮টি মেট্রোর বদলে চলাচল করবে ৭৪টি মেট্রো।
৫অগাস্ট থেকে সকাল ৮টায় মেট্রো পরিষেবা শুরু হবে কবি সুভাষ থেকে হেমন্ত মুখার্জি এবং হেমন্ত মুখার্জি থেকে কবি সুভাষ, সকাল ৮টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত। শনিবার দিন মেট্রো সার্ভিসেস দিতাম না, দিতে পারতাম না। এবার শনিবার দিনও মেট্রো সার্ভিসেস আপনারা পাবেন অরেঞ্জ লাইনে, ওই সকাল ৮টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত।
অর্থাৎ আপ অভিমুখে ৩৭টি মেট্রো চলবে। একইভাবে ডাউন অভিমুখে ৩৭টি মেট্রো যাতায়াত করবে। আশা করা হচ্ছে ২০ মিনিটের ব্যবধানে নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত এই মেট্রো চলাচল করবে। এখন যেই পরিষেবা পান তার থেকে যাত্রীরা অতিরিক্ত ৪ ঘন্টা পরিষেবা পাবেন বলে মনে করছেন যাত্রীরাও। মেট্রো কর্তৃপক্ষ মনে করছে বাইপাসে একাধিক হাসপাতাল, স্কুল, মল, বাজার সহ নানা প্রতিষ্ঠান থাকায় যাত্রীদের চাপ বেড়েছে। তাই তাদের প্রস্তাব মেনে পুজোর আগে এই পরিষেবা বৃদ্ধি সব মহলের কাছে খুশির হাওয়া বয়ে আনবে বলে মেট্রো কর্তাদের আশা।
কবি সুকান্ত স্টেশনটা আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে নো কাউন্টার স্টেশন করেছি। এখানে আমরা SCRM machine বসিয়েছি, যেখানে আপনারা টোকেন, স্মার্ট কার্ড কিনতে পারবেন ইউপিআই এবং ক্যাশের মাধ্যমে। অন্যান্য স্টেশনেও আমরা এই ব্যবস্থা রাখছি, ইউপিআইয়ের মাধ্যমে এবং ক্যাশের মাধ্যমে আপনারা কাউন্টারে গিয়ে টিকিট করতে পারবেন, কিন্তু কবি সুকান্ততে শুধু নো কাউন্টার স্টেশন হয়েছে।
কবি সুকান্ত স্টেশনে যে ব্যতিক্রমী সুযোগ রয়েছে তা কর্তৃপক্ষ স্পষ্ট করেন। আপাতত রবিবার বাদে সব দিনই কবি সুভাষ থেকে রুবি পর্যন্ত এই পরিষেবা মিলবে বলে নিশ্চয়তা দিচ্ছে মেট্রো প্রশাসন। শেখ এরশাদের রিপোর্ট, বাংলা জাগো।